ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা আমার পয়গম্বর, আমার হাবিব, আমার রহমাতাল লিল আলামিনকে আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি দুনিয়ার মানুষের জন্য, গোটা কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূল আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আমার নবী তিনি তো মুসলমানদের জন্য যেরকম রহমত, তিনি ঠিক কাফের বেঈমানদের জন্য রহমত, তিনি মাছের জন্য, গাছের জন্য, চন্দ্র, সূর্য, লৌহা, কলম সব কিছুর জন্য, পাহাড় পর্বত, নদ নদী, খাল বিল, যা কিছু আছে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছে সমস্ত সৃষ্টি করার জন্য আমার নবী রহমত। বলেন না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন তিনি সব কিছুর জন্য রহমত। পৃথিবীর জমিনে মুসলমান ব্যতীত বিধর্মীরা আছে, তাদের জন্য রহমত। কিভাবে আল্লাহ তাআলা বলে, আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি বিদায় আমার পয়গম্বরের কারণে, আমার হাবিবের কারণে, আমার দোস্তের কারণে তোমরা ঈমান নামে মহা দৌলতের অধিকারী হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আর ঈমান নামে মহা দৌলতের অধিকারী হওয়ার কারণে আমি আল্লাহ তাআলা আমার দোস্ত, আমার পয়গম্বর, আমার রহমাতুল লিল আলামিন, আমার বন্ধুর খাতিরে আমি আল্লাহ তাআলা মুসলমানদেরকে যেরকম খাওয়াইতেছি, মুসলমানদেরকে জন্য আমি আল্লাহ যেই চন্দ্র আলো দিতেছি, যেই সূর্য আলো দিতেছি, যেই অক্সিজেন গুলো দিতেছি, আমি আল্লাহ তাআলা আমার দোস্তের খাতিরে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান সকলকেই আমার দোস্তের খাতিরে, আমার হাবিবুল্লাহর খাতিরে আমি আল্লাহ নিয়ামতগুলো তাদেরকে ভোগ করার সুযোগ দিয়েছি। কথা বলেন ঠিক কিনা?
এই যে সুযোগ, এই সুযোগটা সামান্য স্থায়ী না, ক্ষণস্থায়ী সুযোগ। কাফের বেঈমানরা ভোগ করতেছে নবীর ওসিলায় ক্ষণস্থায়ী সুযোগ। কেননা এই পৃথিবীর জমিনে মুসলমানদের জন্য স্থায়ী বসবাস না, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের জন্য একটা এই পৃথিবীর জমিন হয়েছে মুসাফির খানা। আজ হোক কাল হোক এই পৃথিবীর জমিনে রং তামাশা সব কিছু সাঙ্গ হয়ে আল্লাহর ডাকে আপনি আমাকে সেই কবরের দিকে রওনা হয়ে যাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই কবর থেকে, এই মৃত্যু থেকে কেউ রেহাই পাইবে না। একদিন আপনি আমার নাম এই মসজিদে, মন্ডলবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদে একদিন আজান হবে, এই মসজিদে আপনার আমার নামে এলান হবে। কেননা বলবে অমুক গ্রামের অমুক ব্যক্তি আজ সকালে এত মারা গেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মৃত্যু থেকে কেউ পালাইতে পারবে না। যদিও পালানোর চেষ্টা করে, যদিও সিঁড়ি লাগে আসমানে যা, সে যদিও এসির ভিতরে ঘরে ঢুকে পড়ে পালাইতে পারবে? পারবে? আল্লাহ বলেন না না, কেউ পালাইতে পারবে না। এই জন্যই তো কবি বলেছেন সুন্দর করে, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক কিনা? যারা পারে আমার সাথে বলেন, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবাজি আমার, আমি কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা তার রসুল তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলায় পৃথিবীর বাসীকে, মানুষদেরকে আল্লাহ তাআলা এই চন্দ্র সূর্য সব কিছু গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। ঠিক পৃথিবীর ভিতরে যেমন মুসলমান ব্যতীত বিধর্মীরা আছে, তারাও চন্দ্র সূর্য সব কিছু আলো গ্রহণ করছে।
তারাও কিন্তু ওই নদ নদীর মাছ গ্রহণ করতেছে। আল্লাহ বলে, ওই কাফের বেঈমান ইহুদি খ্রিস্টানরা তারা দুনিয়াতে ক্ষণস্থায়ী উপকার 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 গ্রহণ করছে, তারা উপকৃত হচ্ছে, কিন্তু স্থায়ী উপকৃত হচ্ছে না। আখিরাতেও মৃত্যুর পর আল্লাহ নবীর ওসিলায় ইমানদাররা স্থায়ী উপকৃত হবে। কথা বলেন ঠিক কিনা? আর বেঈমান যারা আছে, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, নাস্তিক যারা আছে, যারা সব সময় কোরআনের বিরোধিতা করে, রসুলের বিরোধিতা করে, তারাও মৃত্যুর পর ক্ষণস্থায়ী উপকৃত হবে নবীর মাধ্যমে। সেটা জানা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ তাআলা যেদিন কিয়ামতের ময়দানে হাসর মাঠ কায়েম করে ফেলবো, ওই হাসর মাঠের ভিতরে এত বড় আমি আল্লাহ তাআলা হাসর মাঠটা বানাবো। আপনি বলতে পারেন, হুজুর ওই আদম থেকে শুরু করে পৃথিবী ধ্বংস আগ পর্যন্ত এতগুলো মানুষ আল্লাহ তাআলা প্রেরণ করেছে, সমস্ত মানুষগুলো হয়রান হয়ে পেরেশান কবর থেকে উঠবে, ওই হাসর ময়দানে কি জায়গা হবে? আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ তাআলা যত সাগর আছে, যত মহাসাগর আছে, যত খাল বিল নদ নদী আছে, যত পাহাড় পর্বত আছে, আমি আল্লাহ তাআলা সব কিছুকে সমতল ভূমি বানাইয়া আমি আল্লাহ তাআলা সেই হাসর ময়দানটাকে তামা বানায় দিব। বলেন না সুবহানাল্লাহ। ওই তামা বানায় দিব, হাসর ময়দান সকলে উঠবে। সকলেই জানেন সূর্যের আলো যদি অ্যালুমিনিয়াম অথবা লোহার ভিতরে, অথবা যদি লোহার ভিতরে রাখে ওই তাহলে দেখবেন সূর্যের আলো কারণে আবার ওই অ্যালুমিনিয়াম লোহারগুলো আরো তাপ বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? বিজ্ঞানীরা বলেছে সূর্যটা জমিন থেকে নিয়ে 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে তাপ দেয়, সেই তাপ আমরা সহ্য করতে পারি না। বিজ্ঞানীরা আবিষ্কার করেছে সূর্য 6000 সেলসিয়াস তাপ দেয়, এই তাপটা আমরা দুনিয়াতে সহ্য করতে পারি না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যেদিন কিয়ামতের ময়দান কায়েম করবে, হাসর মাঠ কাম হয়ে যাবে, হয়রান পেরেশান হয়ে যাবে, মানুষগুলো বলবে আল্লাহ আমাদেরকে দ্রুত বিচার কার্যক্রম করো, আমরা সহ্য করতে পারতেছি না। নিচে হইছে জমিনটা তামা, উপরে আধা উপর থেকে সূর্য তাপ দিতে থাকবে, ওই সূর্যটা 12টা মুখে তাপ দিবে। রাসূল আরবি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই সূর্যটা 12টা মুখ দিয়ে এমন ভাবে তাপ দিতে থাকবে, মানুষের মগজগুলো টাস টাস করে গলতে থাকবে, মানুষগুলো হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, চোখের পানি ছাড়বে, কেউ কারো উপকার করতে পারবে না। এই অবস্থায় আল্লাহ তাআলা ওই জাহান্নামকে সপ্তম জমিনের নিচে আল্লাহ তাআলা বেঁধে রাখছে।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, যাও যাও, ওই জাহান্নামকে সাততম জমিনের নিচ থেকে বের করে আনো। আল্লাহর হুকুমে ওই জাহান্নামকে সাততম জমিনের নিচ থেকে যখন 19 জন কমান্ডার ফেরেশতা তাকে শিকল লাগায় বের করে আনবে, আনার পর ওই হাসরের ময়দানে আনার পর ওই জাহান্নাম যখন মানুষগুলোকে দেখবে, জাহান্নাম হয়রান হইয়া দাঁতে দাঁতে বাড়ি দিবে আর বলবে, প্রভু গো আল্লাহ, তুমি তো ওয়াদা করেছিলা হাসরের ময়দানে তোমার দুশমনগুলো, নবীর দুশমনগুলো, ইসলামের দুশমনগুলো আমি জাহান্নামের ভিতরে দিবা, আমি খাইয়া আজকে পেট ভরবো। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামকে ধৈর্য আটকাইতে পারবে না। এবার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ ভিতরে বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। আল্লাহু আকবার। এবার ওই জাহান্নাম দাঁতে দাঁতে বাড়ি দিবে আর বলবে, আল্লাহ, এই জাহান্নামী বান্দাগুলো আমাকে দিয়ে দাও, আমি এক খাপলাই তাদেরকে খাবো। এইভাবে জাহান্নাম হুঙ্কার ছাড়তে থাকবে। আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে বলবে, 19 জন কমান্ডার ফেরেশতা জাহান্নামীকে বেঁধে রাখবে, আর প্রত্যেকটা 19 জন এক একজনের পিছনে 70,000 ফেরেশতা থাকবে। সুবহানাল্লাহ। একটা কথা মনে করছে বলবো, কুরবানি ঈদে আপনারা যারা ষাঁড় গরু কিনেন, পাগলা কিছু গরু আছে না, একজনের ধৈর্য থাকে, যখন গরু টানে মালিক এমনি ছেঁচড়ে না, কি বলেন? গরুর সাথে মালিক কিন্তু এমনি ছেঁচড়িতে থাকে। ঠিক তদ্রুপ হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই জাহান্নামকে যখন 19 জন কমান্ডার ফেরেশতা ধরে রাখবে, প্রত্যেকটা ফেরেশতা অন্যের জন্য পিছনে 70,000 ফেরেশতা থাকবে। জাহান্নাম ওই ফেরেশতাদেরকে নিয়ে দৌড়াইতে থাকবে, ফেরেশতারাও দৌড়াইবে, হেসড়াইতে থাকবে। এমন দস্তাদস্তিতে হঠাৎ করে জাহান্নামটা ছুটে যাবে। এই অবস্থা দেখে আল্লাহ তাআলা এই অবস্থাগুলো দেখতে থাকবে। এই অবস্থা দেখে সকল পয়গম্বরগুলো বলবে, আল্লাহ, আমার উম্মতের প্রয়োজন নাই, আমাকে আগে বাঁচাও। সুবহানাল্লাহ। ওই পেরেশানি অবস্থা দেখে, জাহান্নামের এই দৃশ্য দেখে যারা পীর ছিল ওই পীরগুলো বলবে, আল্লাহ, আমার মুরিদের দরকার নেই, আমাকে বাঁচাও। সুবহানাল্লাহ। আর যারা দুনিয়ার জমিনে ভণ্ডামি করছে, পীরের নামে ভাব ধরছে, লাল সালোয়া পরে মানুষদেরকে ইমান হারা করে জাহান্নামের পথে নিচে আছে না নাই? এরকম কিছু ভণ্ড আছে না নাই? ওই ভণ্ডরা এই দৃশ্য দেখবে, বলবে, আল্লাহ, আমি তো পীর ছিলাম না, আমি টাটকা শয়তান ছিলাম, আমি ভাব ধরছিলাম দুনিয়া কামানোর জন্য, আজকে আমার বাঁচাও। বাঁচানোর কোনো উপায় আছে? আল্লাহ ওই মুহূর্তে বলবে, ও ফেরেশতারা, কেউ কথা বলবে না, লাইনে দাঁড়ায় যাও। কোরআনে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা, তোমরা লাইনে দাঁড়ায় যাও, কেউ কথা বলবে না, আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিব কোনো ফেরেশতাই কথা বলবে না। এই দৃশ্য দেখে আজরাইল ফেরেশতা, যিনি নবীদের কাছে ওহী নিয়ে আসছে, এই কোরআন নবীর কাছে 23 বছর নাজিল করেছে, ওই জিব্রাইল ফেরেশতা হয়রান পেরেশানি হয়ে আল্লাহর আরশ আজিমের পায়ে ধরে কাঁদতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এই পরিস্থিতি দেখার পর আমার আল্লাহ, আপনি আমার মালিকের নাম কি? জোরে আওয়াজ দেওয়ার নাম কি? আরো কলিজা থেকে মহাব্বত বলেন আল্লাহ। আপনার আমার মালিকের নাম কি? আল্লাহ। তখন তিনি নিজে জাহান্নামী ওই মানুষগুলোকে, ওই হাসরের ময়দানে সকল মানুষগুলো উপস্থিত থাকবে, মুসলমানরাও থাকবে, ইহুদিরাও থাকবে, খ্রিস্টানরাও থাকবে, আবু জাহেল থাকবে, উতবা থাকবে, ফেরাউন থাকবে, বারেক ওবামা থাকবে না? কি বলেন, থাকবে না? বর্তমান যুগে যারা কোরআন বিরোধী থাকে, রসুল, তারা থাকবে না? যারা নবীর ওয়ারিসদেরকে, আলেম ওলামাদেরকে মোল্লা বলে গালি দেয়, তারা থাকবে কি থাকবে না? সবাই সেই ময়দানে থাকবে। আল্লাহ তখন হুমকার দিয়ে বলে, আল্লাহ যদি হুমকার দেয়, বান্দার কোনো রক্ষা আছে? কি বলেন? বান্দার কোনো রক্ষা নাই।